Good morning, welcome back to my channel. সকাল সকাল আমি এখন যাচ্ছি রেশন তুলতে, আর সাথে ছাতাটাও নিয়ে নিচ্ছি। বাইরে না একটু বৃষ্টি হচ্ছে। আর সামনে একটা রাধা কাকিমার বাড়ি আছে, সেখান থেকে কাঁচা আম বললো নিয়ে যেতে, তো সেটাও একবারে নিয়ে আসবো। তো চা খাওয়া হয়ে গেছে, তো গুবলুর খাবার বসানো রয়েছে। গুবলু উঠেছে, জাস্ট ওকে ওষুধ খাইয়েছি। তো এর মধ্যে আধা ঘন্টা টাইম আছে। ও যেহেতু তোমার কী বলবো ওটা থাইরয়েডের ওষুধ খায়, তো টাইম আছে আরও আধা ঘন্টার মতো। তো ততক্ষণে আমি কাজটা সেরে আসি। এই দেখো আম নিয়ে চলে এসেছি। আর রেশনে ওখানে প্রচণ্ড ভিড়, তো ওটা নিয়ে আবার পরে যেতে হবে। ফ্রিজ থেকে আজকে ট্যাংরা মাছ বার করে নিলাম, আজকে ট্যাংরা মাছের ঝাল করবো। কাটাকাটি করে নিলাম। তো আজকে করব মুসুর ডাল, এখনও সেদ্ধ বসানো হয়নি, সেদ্ধ বসাবো। আর ওটা করবো আজকে এই যে কলমি শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে। আর এটা ফোড়নে পড়বে হচ্ছে তোমার হচ্ছে রসুন থেতো করে, আর লঙ্কা দেবো সাথে। আর মাছ তো দেখলি আজকে ট্যাংরা মাছ করবো। তো ট্যাংরা মাছের জন্য যে পেঁয়াজ করে কেটে দিয়েছি, তারপরে এখানে টমেটো, আর এটা হচ্ছে বেটে দেবো, আর এই যে আলু কেটে নিয়েছি। তো এখন ভাতটা বসাবো আগে, সবার আগে এখানে ভাতটা রেডি করা রয়েছে, এটা চালটা আগে বসিয়ে দেবো, তো তারপরে রান্না করব। আর একদম রেডি করে গেলাম। আর এখন গুবলুকে আমি একটু ডালিয়া খাইয়ে দেবো, ওর তো গুঁড়ো দুধ এখানে মিক্সড করতে হবে, তো ওকে খাইয়ে দিয়ে এসে তারপর রেডি করে গেলাম, তারপর রান্না করবো। তো এই দেখো ডালটা আমি একটু সোমবার দেবো এখন, আর এটা সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নিয়েছি। এদিকে সবজিটাও না একটা সিটি দিয়ে নিয়েছি, গ্যাস বাঁচবে, ভীষণ সাশ্রয়ী তো আমি, তো সেজন্য। আর এই যে এখন রসুন ফোড়ন দেব, আর কালো জিরা ফোড়ন দিয়ে এটা করব। তো এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিতে হয় একটা, কিন্তু শুকনো লঙ্কা আমার এই মুহূর্তে নেই, তো দিচ্ছি না। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হলে আমি এই সবজিটা দেবো, আর অল্প হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবো। এই যে দেখো এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, সিদ্ধ যেহেতু হয়ে গেছে বেশি আর দরকার নেই। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু লবণটা চেক করে তারপর একটু চিনিও দিয়ে নেবো। এটা তো আর বেশি কিছু করার নেই। ডালটাও সেদ্ধ আছে, সবজিগুলোও সেদ্ধ আছে, কিছুক্ষণ পরে তো হয়ে গেলে নামিয়ে দেবো। প্রচণ্ড টেস্টি হয়, এভাবে একবার করে দেখো তোমরা। ওইদিকে ডালটা হচ্ছে, আর এই যে এখন মাছগুলো বসাবো। আর মাছগুলো পেটের মধ্যে দেখো ভর্তি ডিম।
পুরো কালো মাছগুলো। দেখো আমার ডাল আমার রেডি, এখন আমি এই মাছটা করে নেব।
তো কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে এই যে দেখো আলুগুলোকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো জল দিয়ে দিয়েছি। তো এবার দেখো মাছটা প্রায় হয়ে এসছে। এখন আমি কিন্তু বিলেতি ধনে যেটা আছে সেটা অ্যাড করছি। তো এখন তো ধনে পাতা খুব একটা বেশি পাওয়া যায় না, পাওয়া গেলেও প্রচুর দাম। তো বাড়িতেই বিলেতি ধনে পাতা আছে, এটা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এটা দিয়ে সচরাচর এই বর্ষাকালে রান্নাবান্নাগুলো করি, ভালোও লাগে। তো এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন স্নান দান করে খেতে বসেছি। আর এই আমটা কিন্তু আমাদের গাছের আম। তো এরপরে গুবলু আজকে দেখো দেরি করে ঘুমিয়েছিল। তো দুপুরবেলা ওকে বিছানার উপর বসিয়ে রেখেছি, দিদা পান খেতে যাবে। তখন দেখছে যে 2:30টার মতো ছেঁড়া পান ছিল, তো পুরোটা মুখে ঢুকিয়ে নিয়েছে। তো এত দুষ্টু হয়েছে মানে কি বলবো। আর এরপরে একবারে আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি। তো আজকে চা খাচ্ছি আমরা পাউরুটি দিয়ে, বন দিয়ে সরি। তো এরপরে হঠাৎ করে ইচ্ছে করলো যে আজকে একটু চাউমিন খাই। তো মাকে বললাম যে সব রান্নাবান্না আমি করি, আজকে তুমি চাউমিনটা করো। তো মা নিজের মতো করে এই যে দেখো চাউমিনটা বানিয়ে নিল। ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। চাউমিনের মধ্যে একটু চাউমিন যে মশলাটা থাকে সেটাও দিয়ে নেওয়া হয়েছিল, আর এগ দিয়ে করা হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তো সবাই মিলে আমরা ওটাই খেয়েছি। আর এই যে একবারে লাস্টে গুবলুকে দিয়ে আমি ব্লগটা শেষ করব। গুবলুর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো মিচকে মিচকে হাসছে। আমি বললাম ওকে কতবার যে একটু টাটা করে দাও, ও কিছুতেই দেখো টাটা করবে না। আমি বললাম না আজকে ভীষণ দুষ্টু হয়ে গেছে, এখন কথাবার্তা কিছুই শোনে না। এই যে ওকে বারবার বলছি টাটা করো টাটা করো, করতে গিয়েও কিন্তু টাটা বাই বাই করছে না। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগে।
পাশে থেকো, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।